এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস পরে চলে আসছি। ওয়াও, মাশাআল্লাহ, ভীষণ রকমের সুন্দর একটা কালার। আর এই ড্রেসটার মধ্যে দুইটা হচ্ছে যে কালার পাবেন। এটাতে দেখেন এরকম ফ্রেঞ্চ নটের কাজ করা, এরকম ভীষণ সুন্দর পুরো ড্রেসটা। হ্যাঁ, পুরো ড্রেসটাই অনেক অনেক সুন্দর। সো যার এই ড্রেসটা পছন্দ সেটাকে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ডলার ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর। এন্ড এই ড্রেসের নেকটা দেখেন, ওয়াও ওয়াও, কি যে সুন্দর, পুরো জয়পুরের ডিজাইন দেখছেন, এত সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে মাশাআল্লাহ। এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই যে সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের উপর আছে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যারা যারা বুটিক্স লাভার আছেন একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। ওয়াও, কি যে সুন্দর দেখেন এটা। হ্যাঁ, 2200 টাকার ড্রেস আজকে আপনাদেরকে Offer প্রাইসে এত কমে দিব। আর এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এরকম সুন্দর করে দেখেন আপনার ফ্রেঞ্চ নটের কাজ করা, ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর সিকোয়েন্স বসানো আছে গলার মধ্যে। এই যে দেখেন পুরাটা ড্রেসেই আপনার এরকম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এইটার দোপাট্টা আমার গায়ে আছে, আর সালোয়ারের কাপড়টা হবে সেম কালারের উপরে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার সেম কালারের উপরে হবে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা সেম কালারের উপরে হবে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এই ভীষণ সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি কত? এটা
1380।
1380 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। 1380 টাকা এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে। ওকে।